আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনি দেখতে পারতেছেন যে আমার হাতে একটি ফোন, ফোনটির মডেল হলো যে S8 Plus। এই ফোনটি আমাদের এক ভাই আমাদের এখানে নিয়ে আসছে, ভাইটি ঢাকার বাইরে থেকে নিয়ে আসছে। ভাই ঢাকার বাইরে থেকে আসছে, উনি এই ফোনটি অনেক জায়গায় দেখাইছে যে ফোনটির টাচের সমস্যা। ফোনটি অনেক জায়গায় দেখাইছে বা টাচে কেউ সমাধান করতে পারেনি। এটা মূলত হয় কি যে আপনার অ্যাসেটের একটা অন্যরকম বিষয় আছে, সেটা হলো যে অ্যাসেটে কিন্তু এক্সট্রা একটি টাচ ব্যবহার করা যায়। এই টাচটি মনে করেন যে কি আলাদাভাবে উপরের গ্লাসটি কেটে আলাদাভাবে টাচটি ব্যবহার করা যায়। এই টাচটি ব্যবহার করলে দেখা যায় আপনার টাচটি যদি কাজ না করে, এই টাচটির মাধ্যমে আপনার ডিসপ্লেটি ঠিক আগের মতো টাচের রেসপন্স ঠিক হয়ে যাবে এবং টাচটাও ঠিক আগের মতো কাজ করবে। তো আপনারা দেখেন যে এই টাচটি আমরা কীভাবে চেঞ্জ করতেছি। আমরা প্রথমে মূলত এই উপরে যে আপার গ্লাসটি আছে, এই আপার গ্লাসটি কেটে ফেলবো। আপার গ্লাসটি কেটে তারপরে আমরা হলো যে আপনার আমাদের যে এক্সট্রা গ্লাসটি আছে, মানে এক্সট্রা যে টাচটা আছে, ওই টাচটা এটার উপরে ইনস্টল করে দিব। আপনারা আমাদের পাশে থাকেন এবং দেখেন এই কাজটি আমরা কীভাবে সম্পূর্ণ করি। এই যে টাচের বিষয়টা, এটা হলো যে এক্সট্রা টাচ আমরা দুটোর ভিতরে ব্যবহার করতে পারি স্যামসাংয়ের এজের ক্ষেত্রে। একটা হলো যে আপনার Samsung S8 Plus, আর একটা হলো যে স্যামসাং Note 8। এই দুটোর ক্ষেত্রে দেখা যায় অনেকেরই অনেক সময় যে টাচে রেসপন্স করে না বা টাচে অনেক সময় কাজ করে না বা কাজ করা ছেড়ে দেয়। যারা এরকম সমস্যা নিয়ে আসেন তাদের জন্য এই সমাধানটি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি কিন্তু আপনার টাচটি ঠিক আগের মতো কাজ করে নিয়ে যেতে পারবেন এবং আপনার টাচটি ঠিক আগের মতো রেসপন্স এবং আগের মতো ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা দেখা দিবে না। দেখেন আমরা এই ডিসপ্লেটি এখন কেটে কমপ্লিট করে ফেলেছি। এই ডিসপ্লেটি ফ্লোরাইড অ্যামোলেড ডিসপ্লে বলা হয়, যে ডিসপ্লেগুলো খুব পাতলা এবং বাঁকানো থাকে। দেখেন আমরা কিভাবে এটার টাচটি চেঞ্জ করে ফেলবো। আমরা গ্লাসটি কাটার পর অনেকে কিন্তু ডিসপ্লের গ্লাস কাটতে গেলে ডিসপ্লেটি নষ্ট হয়ে যায়, কারণ এটা খুব ক্রিটিক্যাল একটি কাজ। তো আমরা এটার ভিতরে একটি নতুন টাচ ইনস্টল করতেছি, আমাদের যে এক্সট্রা টাচটি আছে। এখন কিন্তু টাচে সম্পূর্ণ রেসপন্স করতেছে। এটার ভিতরে যখন আমরা নতুন টাচটি ইনস্টল করলাম, আপনারা দেখতে পারতেছেন এই টাচটা পুরোপুরি আগের মতো রেসপন্স করতেছে। তো এখন কিন্তু আমরা OCI মেশিনের দ্বারা এই টাচটি এটার ভিতরে ইনস্টল করে দিয়েছি। এখন ইনশাল্লাহ এই ফোনটি ঠিক আগের মতো ব্যবহার করতে পারবে এবং টাচ রেসপন্সও আগের মতোই কাজ করবে। ফোনটির এখন কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা খুব অল্প সময়ের ভিতরে এই কাজটি সম্পূর্ণ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। যাদের এরকম সমস্যা আছে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।